Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠেই ছেলেকে আগে নেবুলাইজ করে নিয়েছি, যেহেতু ওর শরীরটা খুবই খারাপ। আর সেই সাথে এই তো কাপড় চোপড় তো আছেই, তো সেগুলো ধুয়ে দিব। তো এইখানে হচ্ছে কাপড়গুলো নিয়ে নিতেছিলাম, যেহেতু এগুলো এখন ধুয়ে দিব আর কি। তো আর এই ফাঁকে মেয়েকেও খাইয়ে দিয়েছি। তারপরে এই তো কাপড় চোপড় ধুয়ে সব কিছু ইয়ে করে আবার এই তো বাজার চলে আসছে। তো বাজারগুলো খুলে খুলে দেখতেছিলাম আর কি, যে কী কী বাজার পাঠিয়েছে, তো সেগুলোই দেখতেছিলাম। তো এখানে এই তো বাজারগুলো নিয়ে বসে গেছি। আর এখানে এই তো লাউ, মূলা, তারপর লাল শাক, সিম এগুলি পাঠিয়েছিল আর কি। তো এই তো এগুলো খুলে দেখতেছিলাম, তো কী কী রান্না করা হবে, তো এগুলি আর কি নিয়ে করে নিতেছিলাম আর কি। তার এই পাশে আলু পাঠিয়েছে, তো এগুলো এখন ইয়ে গুছিয়ে নিতেছিলাম। যেগুলো রান্না করা হবে সেগুলো রেখে দিব বাহিরে, আর যেগুলো রান্না করা হবে না সেগুলো ফ্রিজে রেখে দিব আর কি। তো এরপর আমি মিষ্টি কুমড়ার ডোগা এগুলো আমি কাটাকাটি করতে বসে গিয়ে দিচ্ছি আর কি। তো এদিকে পেঁয়াজ, মরিচ তো সব কিছু কেটে নিয়েছি। আর আশরিন সারাকে এখানে ওর চকোবিন যেটা পছন্দের, মানে ও এটাকে ট্যাবলেট বলে থাকে, তো সেটাকে ওর হাতে দিয়ে আমি বসে গেছি কাজে। তো যেহেতু আমাকে একটু ডিস্টার্ব করবে সেই জন্য। আর এদিকে মাছও কিন্তু পাঠিয়েছিল, তো মাছগুলোর ভিডিওটা স্কিপ হয়ে গেছে আর দেখাতে পারি নাই। তো এই তো সেগুলো আমি আবার প্যাকেট করে রেখে দিতেছিলাম, তো দুই প্যাকেটেই রেখে দিয়েছি আর কি। আর এইখানে এই তো এখানে 9 কেজি মাছ পাঠিয়েছিল, তিনটা মাছ মিলিয়ে 9 কেজি হয়েছিল আর কি। তো সেগুলি ফ্রিজে রেখে দিয়েছি, আর যেগুলো রান্না করা হবে সেগুলো বাইরে রেখে আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এরপর সিম কাটাকাটি করতে লেগে গেছি আর কি। আর এইদিকে মেয়ে তো আছেই, ওর সাথেও বক বক করতেছিলাম, সেই সাথে ছেলেকেও দেখতেছিলাম। তো সব কিছু মিলিয়ে আর কি। তো কাজকর্ম চলতেছে, আবার ওদেরকে দেখাশোনা, তো সব কিছু মিলিয়েই। তো সব কিছু কাটাকাটি করে আবার চলে আসছি ছেলের খাবারটা রেডি করতে। তো ওর খাবারটা এখানে রেডি করে নিতেছিলাম। তো খাবারটা রেডি করে ওকে খাইয়ে দিব আর কি। তো এই তো ওকে আমি নুডলসটা সিদ্ধ করে খাওয়াই, যেহেতু ওইটাই খেতে একটু পছন্দ করে, তো সেই জন্য আর কি ডিম দিয়ে স্যুপের মতন করে দিই আর কি। তো এইভাবে দিলেও অনেক পছন্দ করে, তো সেই কারণে আর কি এভাবে দেওয়া। তো এটা আমি এখানে রেডি করে নিতেছিলাম। তো যেহেতু ও একটু পরে কান্নাকাটি করে শুরু করে দিবে, তো সেই জন্যে আর কি। তো কান্নাকাটি করার আগে আমি খাবারটা রেডি করে নেওয়ার চেষ্টা করি, যাতে করে ও কান্নাকাটি করার আগে আমি ওকে দিয়ে দিতে পারি। তো এই তো ওর জন্য খাবারটা নিয়ে নিতেছি। তো নিয়ে তারপর ঠান্ডা করে দিয়ে দিব আর কি। তো এর মধ্যে হয়তো আমার ভয়েসে আপনারা শুনতেই পারতেছেন আমার ছেলের কাশি, মানে ওর ঠান্ডাটা এতটাই বেশি কি আর বলবো। তো মেডিসিন তো খাওয়াইতেছি, তো সব কিছু মিলিয়ে এরকমই আর কি অবস্থা। তো ওর খাবারটা নিয়ে ওকে ঠান্ডা করে খাইয়ে দিব আর কি। তো এরপরেই তো বাইরের যে শুকনো সকালে যে নেট দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো যেগুলো শুকিয়েছে তো সেগুলো নিয়ে আসছি ঘরের মধ্যে। তো এগুলো এনে এখানে ভাঁজ করে নিতেছিলাম। তো ভাঁজ করে নিয়ে আবার এই তো এইদিকে হচ্ছে ভিজা কাপড় আর একদিকে শুকনো কাপড়। তো এটা হচ্ছে সন্ধ্যেবেলা আর কি। তো সন্ধ্যাবেলা এরকম মানে সব কিছু গুছিয়ে নিতেছিলাম আর কি। তো এগুলো সব কিছু নেড়ে দিয়ে তারপর আবার মেয়ে আবার একটু কান্নাকাটি করতেছিল যে ও মজা খাবে, তো এরকম বলতেছিল। তো চকোবিনটা তো সবসময় খাওয়াটাও ঠিক না, তো সেই জন্য আর কি আমি ওকে আবার কিশমিশ বের করে দিয়েছি। তো এই কিশমিশগুলো নানুমণি ওকে দিয়ে দিয়েছিল, যেহেতু ও পছন্দ করে, তো সেই জন্য। তো ও আবার খাইতেছিল আর বলতেছিল ইয়াম্মি ইয়াম্মি, আর বলতেছিল যে নানুমণি দিয়ে দিছে, তো সেটাই বলতেছিল আর কি। তো এরপর ওই তো ওকে দিয়ে এরপর আবার রাতের খাবারও খেয়ে ফেলেছি। তো সেই সাথে আবার এইখানে ফ্লাক্সে গরম পানিও ফুটিয়ে নিয়েছি, তো সেটাও ভরে নিতেছি আর কি। তো এই তো ফ্লাক্সের পানিটা নেওয়া হয়ে গেলে আর কি আবার ওকে খাইয়ে দিয়ে তারপর ওদেরকেও ঘুম পাড়িয়ে দিব। তো রাত ভালোই হয়ে গেছে। তো তারপর কিন্তু ওরা কেউ এখনও ঘুমায়নি, একজন অসুস্থতার কারণে আর একজন ঘুমাই লেট করে, তো সেই কারণে আর কি।
তো এরই মধ্যে রাত তো অনেক হয়ে গেছে, তো ওর বাবাও চলে আসছে।
তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিব আর কি।
তো আসতে আসতে আজকে অনেক লেট হয়ে গেছে। তো আসার সময় আবার ড্রাগন ফল নিয়ে আসছিল, তো সেটাই উনি বলতেছিল আর কি ওকে কেটে দেওয়ার জন্য। তো আমিও বলতেছিলাম যে হ্যাঁ কেটে দিব। তো অনেক তাড়াহুড়ো করতেছিল, তো যেরকমভাবে তাড়াহুড়ো করতেছিল তো দেওয়ার পর আর খাই না আর কি। তো এরকমই অবস্থা আর কি। তো ওকে কেটে দিয়েছি, দিলে কি হবে, ও তো আর খাই না। তো তারপর আর কি এদিকে আবার পেঁপে কেটে বসে গেছি। তো পেঁপেটা সকালে বাজারের সাথেই নিয়ে আসছিল আর কি। তো এই পেঁপেটা এখন কেটে নিতেছি আর কি। তো এখন তারা দুই ভাইকে কেটে দিব আর কি খেতে। তো এখানে আমার বাসুর আর হচ্ছে আশরিন স্যারের বাবা, তো ওদের দুজনকে দিতেছিলাম। তো হাফ পেঁপেটা আমি কেটে নিয়েছি আর কি, আর হাফটা রেখে দিয়েছি। তো আমরা দিনের বেলা খাবো, তো সেই জন্য যেহেতু আমরা সবাই এখন কেউই খাবো না, তো সবাই খাওয়া দাওয়া করে ফেলেছি। আর সেই সাথে ঠান্ডাও লেগে আছে আমার, তো সেই জন্যে আর কি এখন আর খাবো না, তো সেই জন্য আর কি রেখে দিয়েছি। তো এরপরেই তো দিয়ে তারপরে এখানে খাবারও দিয়ে দিয়েছি, তো ওরা ওদের মতন করে খেয়ে নিবে আর কি। তো সেই জন্যই তো যার যতটুকু প্রয়োজন নিয়ে খেয়ে ফেলবে, তো সেই জন্যই আর কি আমি ওদেরকে ওদের খাবারটা দিয়ে দিয়েছি। সেই সাথে আশরিন স্যারও আমাকে ডাকতেছিল, তো আমি আবার ওদের এখানে চলে গিয়েছি আর কি। তো ওকে আবার সময় দিতেছিলাম, সেই সাথে ছেলেরও অসুস্থ, তো ওকেও সময় দিতেছিলাম আর কি। তো আসার পথে আবার সাথে ডাল মানে কিছু বাজারের প্রয়োজন ছিল, সেগুলো নিয়ে আসছে আর কি। আর এখানে জিরার গুঁড়া। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।